বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটর 7X। এটা খুব সুন্দর একটা ইনকিউবেটর, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর একটি ছোট্ট ইনকিউবেটর। এর চেয়ে ছোট আর ইনকিউবেটর বাংলাদেশের ইতিহাসে নেই। তো এটা নিয়ে আসছে আমরা Master aagro & electronics পক্ষ থেকে আপনাদের সেবায়। তো আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা কত সুন্দর এবং খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো হয়েছে এবং এটার যে গেট আপ অনেকটা ভালো এবং স্ট্রং, লং লাস্টিং ব্যবহারের জন্য এটা খুবই পারফেক্ট। আমরা আনবক্সিংয়ের সময় দেখতে পেলাম একটি টর্চ লাইট প্যাকেট করা, এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে টর্চ লাইট একটা দেয়া আছে। আপনাদের ডিম ক্যান্ডেলিংয়ের সুবিধার্থে মূলত এই টর্চ লাইটটি খুবই প্রয়োজন। তো এটা খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মিনি টর্চ লাইট, যেটা দিয়ে আপনারা ডিম ক্যান্ডেলিং করতে পারবেন। আর পেছনের অংশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ, এটা পুশ করলে লাইট জ্বলবে, আবার পুশ করলে লাইট অফ হয়ে যাবে। তাই আপনাদের এটা একদম সুন্দর স্মুথলি ব্যবহার করতে সক্ষম হবেন এই জন্য যে, কারণ এটা খুব সুন্দর ডিজাইন করে বানানো হয়েছে মূলত ডিম ক্যান্ডেলিংয়ের জন্য। তাই যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে এটার ভিতরের অংশটা আবারও দেখাচ্ছি। এখানে থাকছে একটি পাওয়ার কেবল, যেটা দিয়ে আপনারা ঘরের লাইনটা মূলত ইনকিউবেটরে প্রবেশ করাবেন। তো মূলত এই লাইনটা দিলে তাহলে ইনকিউবেটরটা সচল হবে। আর এটা হচ্ছে ডিমের ট্রে, এখানে 7টা ডিম বসানো যাবে। এই 7টা ডিমের ট্রেই হচ্ছে এটা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। আপনার ইনকিউবেটরে কতটুকু তাপমাত্রা লাগবে এই হোলগুলা দিয়েই মূলত আপনার টেম্পারেচারগুলা বের হবে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা খুব সুন্দর এবং এখানে সেট প্লাস এবং মাইনাস দিয়ে আপনাদেরকে একেবারে সহজ করে বোঝানো হয়েছে। এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক গ্লোসি, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর লং লাস্টিং ব্যবহারের জন্য আপনারা এটা নিতে পারেন। যাদের ঘরে একটি দুইটি মুরগি রয়েছে বিশেষ করে তাদের জন্য এটা খুবই উপযোগী। যেমন এখানে লেখা আছে স্মার্ট mini incubator, তো এটা বুঝতেই পারতেছেন স্মার্ট mini incubator বলতে একেবারে মানে সর্বোচ্চ সৌন্দর্য এটার মধ্যে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল পেপার, এটার মধ্যে সব কিছুই দেয়া হয়েছে, কিভাবে প্রোগ্রাম সেটিং করবেন, কিভাবে এটা ফিটিং এবং সেটিং করবেন, সম্পূর্ণ কিছু এখানে দেয়া হয়েছে। আর এটার অপর পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে প্রত্যেকটা ইনকিউবেটরের এই চায়না থেকে আমদানিকৃত যে ইনকিউবেটরগুলো রয়েছে এর মধ্যে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এই মডেলগুলো এখানে দেওয়া হয়েছে এবং মডেল নাম্বার সহ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানোভাবে দেওয়া হয়েছে, 4টা, 5, 4টা, 5টা, 7টা এভাবে সম্পূর্ণগুলো এখানে দেওয়া হয়েছে। এগুলো মূলত চায়না থেকে আমদানি করা হয় এবং চায়না ফিটিং এবং সেটিংস এই চায়না থেকেই আসে, আর মূলত আমাদের এখানে এটা ব্যবহৃত হয়। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ইনকিউবেটর দেওয়া হয়েছে স্যাম্পল, যেগুলা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তবে শুধুমাত্র নামমাত্র একটা অ্যাডভান্সের বিনিময়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে ইনকিউবেটরগুলো দেওয়া হয়েছে এর বেশিরভাগ অংশটাই হয়তো আপনারা পরিচিত। যেমন এখানে আছে মিনি 4, এখন মিনি 9, এরপরে আছে মিনি 12, মিনি 12 এবং 20 দেওয়া আছে। আর এখানে আছে মিনি 24, এরপর মিনি 30 এবং 52 দুইটাই আছে। এখানে মিনি 36, এরপর মিনি 48 এবং এখানে দেওয়া আছে মিনি G32A। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে মিনি 50, হ্যাঁ, এখানে আছে মিনি 96, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে দেওয়া আছে মিনি R46, এখানে আছে 332 ডিমের। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের যাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে এগুলা দিতে সক্ষম হব। তো যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো আপনাদের ইনবক্সে চলে যাবে, দেখতে পারবেন খুব সহজে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে এটার আরও একটি ফিচার আপনাদেরকে দেখানোর বাকি রয়েছে, তাই আমি এটাকে গুছিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা কিনা খুবই প্রয়োজনীয় একটা জিনিস ইনকিউবেটরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি হোল, মূলত ইনকিউবেটরে যখন আমরা ডিম বসাই তখন এখান থেকে এই অক্সিজেনের জন্য একটি হোল রাখা বিশেষ জরুরি, তাই আমরা এখানে একটি হোল দেখতে পাচ্ছি। এটা মূলত চায়না থেকেই এইভাবে আসে, আর এটা আমাদের বাংলাদেশের কোনো হাতের ছোঁয়া নয়, কোনো কিছুই নয়, তো এটা সরাসরি চায়না থেকে আসে। তো যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।